আমরা এই নীলস বোর পরমাণু মডেলের এই সিস্টেম থেকে হাইড্রোজেন পরমাণুর যখন উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে আসে তখন শক্তি সে বিকিরণ করে, আবার নিম্ন স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যায় তখন সে শক্তি শোষণ করে। তাহলে এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণটা হচ্ছে তাদের কক্ষপথে অবস্থানরত শক্তির অন্তর্ফলের সমান। তো এই বিষয়টা আমরা জানি, ঠিক আছে? তো এই সিস্টেম দিয়ে আমরা একটা ম্যাথ সলভ করবো যা পরীক্ষা আসার মতো একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, ঠিক আছে? আচ্ছা, তো কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। বলা হলো যে হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত অবস্থা থেকে, ঠিক আছে, হাইড্রোজেন পরমাণু উত্তেজিত অবস্থা থেকে ভূমি অবস্থায় আসলে, ফোটনের কম্পাঙ্ক কত হবে? উল্টা কোশ্চেন করলাম আর কি, কম্পাঙ্ক কত হবে, ঠিক আছে? ওকে, ইলেকট্রনটি, তো হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি উত্তেজিত অবস্থা থেকে যখন ভূমি অবস্থায় আসে তখন নিঃসৃত শক্তির পরিমাণটা কি হবে? আমরা জানি উচ্চ স্তর থেকে যখন নিম্ন স্তরে আসে, তো হাইড্রোজেনের বেসিক্যালি উত্তেজিত অবস্থা এটা হচ্ছে সাধারণত এটা হচ্ছে আমাদের E2, ঠিক আছে, অথবা ই, যেহেতু আমি জানি না তাই ধরলাম অথবা ই উত্তেজিত অবস্থা। আর যখন ভূমি অবস্থায় আসে তখন সেখানে শক্তির পরিমাণটা হচ্ছে E1, ঠিক আছে? তো আমরা যদি এটাকে একটু কক্ষপথের মাধ্যমে দেখি, বেসিক্যালি এটা হচ্ছে প্রথম কক্ষপথ E1, সেখানে শক্তির পরিমাণ হচ্ছে -13.6 ইলেকট্রোভোল্ট। আবার যখন সেকেন্ড কক্ষপথ হিসাব করব, এটা হচ্ছে আমাদের ই বা উত্তেজিত অবস্থা, সেক্ষেত্রে শক্তির পরিমাণ -3.4 ইলেকট্রোভোল্ট। তো এখানে সাইড নোটে দেওয়া থাকবে যে উত্তেজিত অবস্থা ও ভূমি অবস্থায় শক্তির পরিমাণ যথাক্রমে, যেহেতু ফার্স্ট অফ অল উত্তেজিত অবস্থায় বলা আছে -3.4 ইলেকট্রোভোল্ট, 3.4 ইলেকট্রোভোল্ট ও -13.6 ইলেকট্রো, এটা উদ্দীপকে দেওয়া ছিল। তো এটা আমরা যদি একটু ফিগার আউট করি তখন ব্যাপারটা এরকম হবে আর কি, ঠিক আছে, যে গ্রাউন্ড অবস্থায় বা ভূমি অবস্থায় শক্তির পরিমাণটা হচ্ছে এত ইলেকট্রোভোল্ট এবং উত্তেজিত অবস্থায় শক্তির পরিমাণটা হচ্ছে এতটুকু। তাহলে এই উত্তেজিত অবস্থা থেকে সে যখন ভূমি অবস্থায় আসবে তখন সে অবশ্যই শক্তি কি করবে, বিকিরণ করবে বা ছেড়ে দিবে। সেই বিকিরিত শক্তির পরিমাণটা হচ্ছে আমাদের কি, ডেল ই। তাহলে কোশ্চেনের মেকানিজমটা কি, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি উত্তেজিত অবস্থা থেকে যখন ভূমি অবস্থায় আসে তখন ফোটনের কম্পাঙ্ক কত হবে, আমাকে ফ্রিকোয়েন্সি বের করতে হবে। তার জন্য আমরা জানি ফ্রিকোয়েন্সি বের করার সূত্র হচ্ছে কি, যে ই বা del E is this equal হচ্ছে এইচ এফ, সেখান থেকে এফ ইকুয়াল হচ্ছে ডেল ই ডিভাইড বাই কত হচ্ছে এইচ। তো আমাকে তো ডেল ই মানে হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ, যেহেতু ইলেকট্রনটা উত্তেজিত অবস্থা থেকে ভূমি অবস্থায় আসে অবশ্যই শক্তি শোষণ করে, এক্ষেত্রে আমরা লিখব শোষিত শক্তির পরিমাণ, ঠিক আছে। তো আমরা লিখব যে শোষিত শক্তির পরিমাণ, দুঃখিত শক্তি বিকিরণ করে, সরি, উত্তেজিত অবস্থা থেকে যখন ভূমিতে আসে সে শক্তি কি করে, বিকিরণ করে। তো আমি লিখব বিকিরিত শক্তির পরিমাণ, বিকিরিত শক্তির পরিমাণ সেটা হচ্ছে del E this equal H F, ঠিক আছে। তো ডেল ই মানে হচ্ছে কত, ডেল ই মানে হচ্ছে E2 minus হচ্ছে E1, এটা আমরা একটু আগে শিখলাম। এই যে ডেল ই মানে হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ, যেহেতু আমাদের ইলেকট্রন উপর থেকে নিচে নামে তাই শোষিত বিকিরিত শক্তির পরিমাণ হচ্ছে গিয়া আমাদের এক্ষেত্রে ই মাইনাস হচ্ছে E1, ই মাইনাস হচ্ছে কত E1, যেখান থেকে আসবে সেটা মাইনাস যেখানে এসে থামবে সেটা মাইনাস করতে হবে। তো ই এর মান হচ্ছে উত্তেজিত অবস্থায় -3.4, ঠিক আছে, মাইনাস আর E1 এর মান হচ্ছে -13.6, আর যোগ করলে কত আসবে 3.4 প্লাস 13.6 eV, ঠিক আছে। এটাকে ক্যালকুলেশন করলে কি আসবে যে -3.4 যোগ 13 পয়েন্ট কত 6, এটা আসতেছে গিয়া 10.2 ইলেকট্রো ভোল্ট, ঠিক আছে, -3.4 প্লাস 13.6 10.2 ইলেকট্রো ভোল্ট। তো এটা হচ্ছে আমাদের বিকিরিত শক্তির পরিমাণ ডেলি। তো এক্ষেত্রে আমরা ডেলি কত পেলাম 10.2 ইলেকট্রোভোল্ট। তো এটাকে চাইলে আমরা জুলে কনভার্ট করতে পারি, কারণ আমাদের এখানে প্লাঙ্কের মাঝে মানটা আছে, এখানে যে এইচের মানটা আছে সেটা কিন্তু জুলে কনভার্ট করা 6.63 অথবা 626 10 to the power -34 দুঃখিত 34 জুল। এটা কিন্তু জুলে কনভার্ট করা, সো এটাকে আমাকে জুলে কনভার্ট করতে হবে। কেমন জুলে কনভার্ট করবো? এই যে 10.2, আমরা জানি 1 ইলেকট্রোভোল্ট, 1 ইলেকট্রোভোল্ট সমান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 joule. যদি জুলে কনভার্ট করে তো তার সাথে কত গুণ হবে ইলেকট্রনের চার্জটা 10 to the power minus 19, এটা চলে যাবে কি সে আমাদের শক্তিটা জুলে চলে গেল। তাহলে 10.2 into 1.6 into 10 to the power minus 19, ঠিক আছে, ইকুয়াল এইচ কত আছে 6.63 into 10 to the power minus 34, R F হচ্ছে আমাদের এফ, সেখান থেকে বের হবে কার মান, ফ্রিকোয়েন্সির মানটা কত আসতেছে সেখান থেকে আমাদের ফ্রিকোয়েন্সি, আর 10.2 into 1.6 into 10 to the power minus 19 divide by 6.63 into 10 to the power minus 34, calculation করলে এফ আসতেছে কত আসতেছে 10.2 into 1.6 into 10 to the power minus 34 divide by 6.63 into 10 to the power ও এটা তো -19, সরি পরেরটা ছিল -19.6 19, সেটা হচ্ছে গিয়ে -34, -34 কতটুকু আসলো 2.4615 into 10 to the power 15 এত আর ফ্রিকোয়েন্সি একক। ওকে, ঠিক আছে। তাহলে ইলেকট্রনটা যখন হাইড্রোজেনের উত্তেজিত অবস্থা থেকে যখন সে যখন ভূমি অবস্থায় বা গ্রাউন্ড স্টেটে আসলো তখন তার বিকিরিত শক্তির পরিমাণটা হচ্ছে এই বিকিরিত শক্তির পরিমাণটা হচ্ছে এত জুল, আর ইলেকট্রোভোল্টে 10.2 ইলেকট্রোভোল্ট, ঠিক আছে। অবশ্যই জুলে কনভার্ট করতে হবে কারণ আমাদের এখানে প্লাঙ্কের মানটা কিন্তু জুলে করা আছে, ঠিক আছে, অবশ্যই এটা জুলে কনভার্ট করতে হবে। তো সেখান থেকে আমরা del equals to HF ধরে আমরা এখান থেকে ইলেকট্রন নিঃসৃত হওয়ার সময় বা শক্তি বিকিরণ করার সময় সেটার ফ্রিকোয়েন্সি কত সেটা আমরা বের করলাম আর কি। তো আমরা এই নীলস বোরের এই একটা প্রবলেম সলভ করলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবলেম পরীক্ষা আসার জন্য।